পদ্মা সেতু আমরা করেছি, যেন নিজের বাপের টাকা করছি। ইউনিভার্সিটির বাসে কি করে লেখা থাকে, লজ্জা করেন আপনাদের প্রধানমন্ত্রীর উপহার? এখন এক জায়গায় দেখলাম প্রধান উপদেষ্টার উপহার। আমাদের সাথে অন্তত 21 জন শিক্ষক বিবৃতি দিয়েছিলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর অত্যাচারে যারা সহায়তা করেছেন তাদেরকে সরে যেতে হবে। উপাচার্য, প্রো উপাচার্য এবং অন্যান্য, আমি আর নাম বলছি না, একজনও সরেনি। আমরা কয়েকজন বললাম যে আসুন আমরা একটা শিক্ষক সমিতি করি শিক্ষকদের অধিকার রক্ষার জন্য এবং ছাত্রদের সমর্থন করার জন্য। কেউ রাজি হয় না। প্রাইভেট ইউনিভার্সিটির ডিজেনারেশন কোন পর্যায়ে গিয়েছে, এটা শ্রেণী স্বার্থের সাথে জড়িত। এই মোরাল করাপশন না হলে হাসিনার রেজিম কেন 16 বছর টিকেছিল আপনি কখনোই ব্যাখ্যা করতে পারবেন না। আপনার না যেতে উৎসাহিত করেছে, করে নাই? আপনার কিন্তু বলেছেন আন্দোলনের প্রথম দিন ওনারা আমাদের বলেছেন যে এভাবে আন্দোলন হয় না। ইনি বলছেন ফারহান হাসান বর্ণ হচ্ছে ইউল্যাবের শিক্ষক, যেখানে ঘটনাচক্রে আমিও চাকরি করি। তো সেখানে উনি বলছেন কর্তৃপক্ষ, আমি নিজেও সাক্ষী আছি, আমি সেটা পরে বলবো, যেভাবে পাচ্ছিলেন আমাদের কনভিন্স করার ট্রাই করেছেন। যখন আমরা তাদের কথা শুনিনি, আপোষ করিনি, কিছু ফ্যাকাল্টি বিরক্ত হয়ে এক পর্যায়ে আমাদের ইনডাইরেক্টলি কিছু বকাঝকাও করেন। উপাচার্য, প্রো উপাচার্য এবং অন্যান্য, আমি আর নাম বলছি না, একজনও সরেনি। এমনকি যে শিক্ষকরা বিবৃতি দিয়েছিলেন এর সরে যেতে হবে, তারা 20 জনই প্রত্যাহার করেছেন তাদের বক্তব্য। বলে না, আমরা এটা পারিবারিক ব্যাপার, আমরা মীমাংসা করে ফেলেছি। একটা মজার স্লোগান হচ্ছে কি, ULAB is a family বলেছেন, কিন্তু ফারহানের বর্ণের সাক্ষ্য এটা মিলছে না। আরো অন্যান্য ওদের এক বন্ধু আছে অনুসন্ধান মুখে গিয়েছিলেন পরে, এই বিষয়ে আমি একটু পরে দেখি। আন্দোলন শুরু হওয়ার 40 মিনিট পর দেখি ইউনিভার্সিটির অথরিটি বা লীগের কেউ ফোন করায় কয়েক গাড়ি পুলিশ চলে আসে। আমাদের আন্দোলন থামিয়ে দিতে তারা হুমকি ধামকি দিচ্ছিল। তারা বলে এভাবে আন্দোলন করা যাবে না, এটা অন্যায়, তোমরা বাসায় ফিরে যাও, ব্লা ব্লা আরো কত কি। এটা বাস্তব অভিজ্ঞতা কিন্তু। এই আপনি যদি ইংরেজিতে একটা কথা আছে পেপারিং ওভার the cracks, আন্দোলনের ন্যারেটিভের মধ্যে আমরা এটা আনছি না। শিক্ষকরা সহায়তা করেছেন, যারা সহায়তা করেছেন তাদের প্রতি আমি মাথা নত করছি, কিন্তু বিরোধিতা করেছেন বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বিরোধিতা করেছেন, মানে একটা উদাহরণ দিচ্ছি, আরো উদাহরণ দিতে পারে। আমাদের এগুলোতে কোনো শিক্ষক সমিতি নাই। সবচেয়ে লজ্জার বিষয় কি জানেন, এই আন্দোলনের পরে আমরা কয়েকজন বললাম যে আসুন আমরা একটা শিক্ষক সমিতি করি, শিক্ষকদের অধিকার ইনস্ট্রাকশন ইংরেজি হবে, কিন্তু তারা সেটা করেই চলেছেন। এই মোরাল করাপশন না হলে হাসিনার রেজিম কেন 16 বছর টিকেছিল আপনি কখনোই ব্যাখ্যা করতে পারবেন না। মহাত্মা আজমের জবাবের অল্প অংশ এটা আমি বলি এরপরে, মানে মোহাম্মদ আজম বলেছে আর কি, না মহাত্মা বলতে আমার আপত্তি নাই, the great man, of course, because is my friend. আসুন একটু শেষ করি তাহলে। তাহলে কি করলো, আমরা ঠিক সেই মুহূর্তে মোহাম্মদপুর, গাবতলী, বেড়িবাঁধ রোড ব্লকেট করে আন্দোলন করছিলাম। যখন পুলিশ সদস্যরা আমাদের সরাতে পারছিল না, তখন ডিরেক্ট হুমকি দেয়, আমরা যদি 10 মিনিটের মধ্যে আন্দোলন উঠিয়ে না নিই তাহলে ওরা আমাদের যা করার করবে। ঠিক একই সময় সাবেক সেনাপ্রধান আজিজের ভাতিজা কমিশনার আসিফ তার সন্ত্রাসী দলবল নিয়ে আমাদের এখানে অবস্থান নেয় এবং পুলিশ থাকাকালে আমাদের সাথে ওরাও নানা রকম থ্রেট ও হুমকি দিচ্ছিল। এখানে ছাপার একটু বলেছে, থ্রেটটা থ্রেট হয়ে গেছে, মজার বলে আপনারা এখানে কিভাবে আন্দোলন করেন দেখে নেব। এই যে রাস্তায় আন্দোলন করছেন সেটা আমাদের করা, এই রাস্তা আমরা বানাইছি, বুঝছেন, আমরা করেছি, এরকম আরো অনেক কিছু বল। এটা সামান্য সাক্ষ্য দিচ্ছে, কিন্তু এটা আপনার উপহার না। আপনি বরাদ্দ বলতে পারেন বরাদ্দকৃত।
আচ্ছা, ছাত্ররা বলছেন কিন্তু আমরা কোনোভাবেই রাস্তা ছাড়িনি, আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিই আমরা আমাদের কর্মসূচি থেকে বিন্দু মাত্র আপোষ করবো না। এইভাবে চলছে টান টান উত্তেজনাকর পরিস্থিতি। তখন একদিকে শত শত শিক্ষার্থী স্লোগান দিচ্ছে, মাশাআল্লাহ এখানে শিক্ষার্থী শব্দটা আছে, কিন্তু অপরদিকে পুলিশ ও ছাত্রলীগ আমাদের সাথে তর্ক করে ভয়ভীতি প্রদর্শন করছে যে আন্দোলন তুলে না দিলে তাদের যা করার তারা করবে। এরকম শত শত ঘটনা আছে। আসল কথায় আসি, এখন আমাদের এখানে যখন ছাত্রদের পিটানো হচ্ছিল তখন কি হচ্ছিল একটা দেখি। আপনারা বলছেন না ইউনিভার্সিটিতে অনেকগুলো আশ্রয় দিয়েছে ছাত্রদের, আমাদের ইউনিভার্সিটিতে ছাত্রদের ঢুকতেই দেয় নাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেটার বিবরণ এরকম, ইউনিভার্সিটি অথরিটি গেট বন্ধ রাখায় শত চেষ্টা করেও ভেতরে ঢুকতে পারিনি। মার খেয়ে স্টুডেন্টরা যখন ভেতরে আশ্রয় খুঁজছিল সেই সময়টা তো খুব সেন্সিটিভ, অনেক রিস্কি একটা সময়। যে 15-16 জন শিক্ষার্থী ছিল তারা ধাক্কাধাক্কি করে জোর করে গেট খোলার ট্রাই করে, ব্যর্থ হয়ে জোর করে গেট টপকে ভেতরে ঢোকে। এরকম বাধা ইউনিভার্সিটি অথরিটি থেকে পেয়েছিলাম আমি। যে 17ই জুলাই আমাদের ছাত্রদের যারা পিটিয়েছিল, 17ই জুলাই বিচার কবে, এরকম লেখা ছিল, এগুলো এখন মুছে ফেলেছে। তখন তারা একটা ইনভেস্টিগেশন কমিটি করে, তারা এমন একটা রিপোর্ট দেয়, রিপোর্টের বক্তব্য ছিল এই, এটা কে নির্দেশ দিয়েছিল জানা যায়নি। চারজন গেটের যারা ছিল তাদেরকে তারা বরখাস্ত না করে ট্রান্সফার করেছে, এই ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে নিয়ে গেছে, মানে ওদেরকে শাস্তিটা দিয়েছে, কর্তৃপক্ষ খুঁজে পাওয়া যায় না। এখনো ভাইস চ্যান্সেলর সেই দায়িত্ব নেয় নাই। আসলে নির্দেশটা এসেছিল ভাইস চ্যান্সেলরের কাছ থেকে। এখানে ফারহানও সঠিক কথা লিখতে পারেনি, এই জন্য বলি ইতিহাসে অনেক ফাঁক থাকে। ফারহান বলেছে এরকম। কারা করেছিল এগুলো, উপর থেকে কারা গেট বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল? এতটুকু শুনেছি ইউল্যাবের যে বোর্ড অফ ট্রাস্টের যে যশোরের এমপি কাজী নাবির, তার নাকি নির্দেশ ছিল ইউনিভার্সিটি এরিয়াতে ইউল্যাবের শিক্ষার্থীরা যেন কোনো ধরনের আন্দোলন করতে না পারে এবং তাদের নির্দেশে ইউল্যাব অথরিটি ও ভিসি গেট বন্ধ রাখে। এইটুকু হচ্ছে হায়াস্ট অথরিটি। এখানে ইউনিভার্সিটিতে বোর্ড অফ ট্রাস্টিজ আছে, তার নির্দেশ মেনে করেছে এটা বলা হচ্ছে, কিন্তু ইমিডিয়েটলি নির্দেশটা ভিসি দিয়েছিলেন, সেটা এক নির্দেশ আছে। ইউনিভার্সিটি অথরিটি ভিসি মানে কি আবার? ভিসি তো ইউনিভার্সিটি অথরিটির প্রধান, কিন্তু এই যে নিজের নামে অদ্ভুত ব্যাপার, কিন্তু সরকার এদিকে কোনো ভ্রুক্ষেপ করছেন না। এবং সেই রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল 15ই জানুয়ারি। আমি শেষ কথাটা বলি, ইউনিভার্সিটির ভিতরে কেন গ্রাফিটি লিখেছে ছাত্ররা আন্দোলন সম্পর্কে? শব্দগুলো কি? আজাদি, স্বাধীনতা, জাস্টিস, ইংরেজি বাংলা মেশানো লেখা। কোথায় লিখেছে ছাত্ররা? আমাদের এত ভীতু যে কোনো মূল বিল্ডিং এ লেখে নাই, বিশ্ববিদ্যালয়ের বাস রাখার যে গ্যারাজ, গ্যারাজের টিনের যে দেয়াল, তাতে এই কথাগুলো লিখেছে। সেই জন্য ডেকে 6 জনকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হুমকি দিয়েছে তোমাদের বহিষ্কার করা হবে, এবং 4 জনকে হুমকি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, আর দুজনকে প্রবেশনে দেওয়া হয়েছে, তাদের ভাষা ডিসিপ্লিনারি প্রবেশন। বা 29শে ডিসেম্বর তাদের বলা হচ্ছে গত বছরের 31শে ডিসেম্বরের মধ্যে যদি এটা মুছে না ফেলো তাহলে তোমাদের বহিষ্কার করা হবে। তখন ছাত্ররা অনশনে যায়। এই অনশনের পরে আব্দুল হান্নান মাসুদ, ছাত্রদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যিনি ছিলেন, তিনি গিয়ে একটা নেগোসিয়েশন করেন। আমাদের অনশনরত ছাত্র ছাত্রীদের সমর্থনে দুজন ছাত্র মাত্র করেছিল, বলে যে কি একটা তদন্ত কমিশন হবে, তার রিপোর্ট অনুসারে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই কমিটি 15 দিনের মধ্যে রিপোর্ট দেবে। তাতে ছাত্র প্রতিনিধি হিসাবে, ছাত্রী প্রতিনিধি হিসাবে উমামা ফাতেমাও ছিলেন। উমামা ফাতেমা নিজে আমাকে বলেছেন যে এই রিপোর্টটা প্রকাশিত হচ্ছে। বিদ্যালয়ের মধ্যে কয়েকটা জায়গার ভাইস চ্যান্সেলর সরিয়ে দেওয়া হয়েছে, ছাত্রদেরকে প্রাণের বিনিময়ে এখন কুয়েটের ভাইস চ্যান্সেলরকে ছড়াতে হচ্ছে। কথায় কথায় বললাম, অন্যান্য বিশ্ববিদ্যালয় তার সহমর্মিতা প্রকাশ করেছে। যেই কারণে আজ থেকে ধরেন এক যুগ আগে রানা প্লাজার এত বড় ঘটনা ঘটলো, সেটা নিয়ে ব্যাপক কোনো বিচার হলো।